তিনটে ভিডিও ক্লিপ দেখাবো, ভিডিও ক্লিপগুলো দেখে বলতে হবে কোন সিনেমার থেকে নেওয়া, ঠিক আছে? ফার্স্ট ভিডিও ক্লিপ হাতে নিয়ে দেখো।
এই যে শুনছেন, আমি আপনাদের বিলের টাকাটা দিয়ে দিয়েছি, আর আপনার হয়ে পাঁচ টাকা টিপসও দিয়েছি।
তো অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, সিনেমার নামটা যদি জেনে থাকো কমেন্টে বলো। পরের ভিডিও ক্লিপ।
ও দাদা, এই কেউ বাঁচা রে, কে আছিস রে?
আমার বন্ধু
ভাই, মুন্ডু কাটানি পুঁতে দিয়েছে আমাকে। সে কি
মনে পড়ছে কিন্তু,
দেখছিল বোধহয় এখানে কোথায় গিয়ে ওঠে? তোর দিদা গিয়ে ওঠে। তোল আমাকে।
আমার মনে পড়ছে কিন্তু। বলো দুর্গা মাই।
বলো দুর্গা মাইকি।
Right answer. পরের ভিডিও ক্লিপ।
তুমি কিরকম রোগা হয়ে, একটু মাংস নেই, সব জায়গায় খালি হাড়, রংটাও কেমন পুড়ে গেছে তোমার।
একদম গায়ে হাত দেবেন না। বটা বটা, ও কি করে এই বউ হয় বলুন তো? বয়সটা দেখুন, এর যখন বিয়ে হয়েছে ওর তখন অন্য বছর হয়েছে, এরা দুজন স্বামী স্ত্রী হয় কি করে বলুন আপনি?
কেন হতে পারে না দাদা? উনি হয়তো ওনার দ্বিতীয় পক্ষ।
ও সত্যিই আমার দ্বিতীয় পক্ষ।
তা,
মাথায় পেটে আসছে না, মুখে আসছে না।
না না না।
যে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে চলে। কথা ঠিক হয়, ঠিক কথা। ছেলেটা হয়তো ভগাত করে প্রথম পক্ষের।
আরে কি আমার পেটে আসছে না, মুখে আসছে না।
ভাবো ভাবো,
কি যেন কি
পারবে না।
না।
তো অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, মুভির নামটা জেনে থাকলে কমেন্টে বলো। তিনটে ভিডিও ক্লিপের মধ্যে একটা আনসার করতে পেরেছো।
ভিডিও ভিডিও নিয়ে ভালো লাগলো, আর দিদিদাকে সবাই সাপোর্ট করো।
এক্সপিরিয়েন্স। Thank you.